মথুরাপুরে পারিবারিক গণ্ডগোলের জেরে এক মহিলাকে ছাদ থেকে ছুঁড়ে ফেলল কিছু দুষ্কৃতী। এমনই হাড় হিম করা ঘটনায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে মঙ্গলা হালদার নামে এক মহিলা। এক্সক্লুসিভ ভিডিও, ছাদ থেকে ফেলে দিচ্ছে সেই ভাইরাল ভিডিও। মথুরাপুরের দেবীপুর অঞ্চলের তেঁতুলবেড়িয়া গ্রামে স্বর্গীয় অনিল পাইকের পাঁচ ছেলে ও দুই মেয়ের মধ্যে অবন্টিত অবস্থায় কিছু জায়গা থাকে। ভাগাভাগি না করে জোর করে সেই জায়গার উপর অনিল পাইকের ছেলে নিত্যরঞ্জন পাইক ঘর করতে যান। স্বামী দাঁড়িতে না থাকায় পাঁচুগোপাল পাইকের স্ত্রী ও তার মেয়ে মঙ্গলা হালদার ঝন্টুদ্দা বাধা দিতে গেলে তাদের বেধড়ক মারধর করেন। ইতিমধ্যে পাঁচুগোপাল পাইকের মেয়ে রূপালী হালদার ছাদে উঠে বাধা দিতে গেলে যার হাত পা ধরে ছাদ থেকে নিচে ফেলে দেয়। এই ঘটনায় আলোড়ন সৃষ্টি করে। অভিযোগ, তনয় পাইক ও কালো সোনা পাইক এই ঘটনা ঘটিয়েছে। এরা হলো তৃণমূলের সক্রিয় কর্মী। আহত মঙ্গলা হালদারকে নিয়ে মথুরাপুর ও পরে কলকাতায় স্থানান্তরিত করেন। এলাকায় উত্তেজনা। রূপালী দেবীর পক্ষ থেকে জানানো হয়েছে, তারা বিজেপি করে বলে জোর করে তৃণমূলের মদতেই ঘটনা ঘটিয়েছে। অভিযুক্তদের বাড়িতে কেউ নেই, সবাই পলাতক।
এই রাজ! এই রাজ! মারুক, মারুক, মারো, মারুক, মার, দুজন মিলে মার। আমি ওনার যে অসুস্থ তার দিদি।
আচ্ছা।
যাকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে, সে আমি তার দিদি। দুজনা দুই ভাই ভাই কথা হচ্ছিল যে ছাদটা উভয় পক্ষ দিয়ে পাঁচিলটা উঠেছে, খরচাও দেওয়া আছে। কোনো কারণে খরচা টরচা দিয়ে দেয়ালটা যে উঠেছে পুরো দুজনের খরচা দিয়ে। এখন ওরা এসে ওরা বলছে আমরা এখন ছাদ ফেলবো, এরা বলছে তা মীমাংসা করে নিয়ে ছাদ ফেলবো, ওটা নিয়ে সমস্যা হচ্ছে, কোর্ট মানে কেস করা আছে। এরা শুনছে না, এরা বলছে আমার ছাদ ফেলে। একদিন রাতে ছাদ ফেলতে আসে, থানা থেকে পুলিশ মানা করে, রাতে ছাদটা বন্ধ হয়। আজকের কারোর সঙ্গে ওনারা ভাই ভাই আলোচনা কিচ্ছু করেনি, কিচ্ছু না করে ওনারা কাজে কেন কাজ করা হচ্ছে, ছাদে ওঠে ছাদ থেকে ফেলে দেওয়া। আমাকে বলা হয় আমরা যে উকিল কেস, উনি বলে যে তোমরা ভিডিও করে পাঠাও। এবার পুলিশ আমাদেরকে বলছে তোমরা এইখানে কোনো কেস হবে না, কোনো কাজ হবে না, থামাও। বলে আমরা কাজ আমাদের সামনে থামলো। থামানোর পর বলছে আমাদেরকে,
যাই হোক, এখন
বলছে, থামানোর পর আমাদেরকে বলছে যে তুমি চলে যাও, তুমি ওই থানায় যাও, দুটোকে মীমাংসা হবে, কাজ হবে। বলে আমরা চলে গেলাম। পুলিশ এদেরকে বললো কাজ করতে, পুলিশ দাঁড়িয়ে থেকে কাজ হলো, ওরা কাজ করলো। আমরা থানায় বসে আছি 2 ঘন্টা, কোনো কাম মানে পুলিশও যায়নি, এদের পার্টিও যায়নি। আমরা চুপচাপ থানায় গিয়ে 2 ঘন্টা বসে আছি। এসে দেখি ছাদ ফেলা হয়ে গেল। আমাদের বললো ছাদ বন্ধ, বলে আমরা যাওয়ার পর পুলিশ এদেরকে বলছে কাজ করে দিল।